যে শওকত মোল্লা তিনি একটা নোংরা মানুষ। আমার বাড়ির যখন দরজা ভাঙছিল ততটুকু আমার সার ছিল না, আমাদের পার্টি অফিসে যা বলে আমার তখন মারতে মারতে তুলে নিয়ে যাচ্ছিল। এবং থানা যে দুর্ব্যবহার করলো, দুর্ব্যবহার বলতে কি, যারা আমাকে মারলো তাদেরকে না গ্রেপ্তার করে আমার নামে এক নোংরা অপবাদ দিয়ে আমার নামে কেস দিয়েছে। তখন থানার বড়বাবু বললো এটা শাসকের চাপ, শাসকের চাপ হোক আর যেই হোক, আগামী দিন কিন্তু লড়াইটা চোখে চোখ রেখে হবে, হকের প্রতি হবে। কোনো দাদা কোনো দিদির কথা কিন্তু এই ISF বাংলাকে দমাতে পারবে না। এটা কিন্তু আমার ফাইনাল কথা বা এটাই শেষ কথা।
Flashback.
So hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। সো ফাইনালি আজকে কিন্তু চলে আসলাম ভাঙড়ে, আর আমার পাশেই আছে দেখতে পাচ্ছ ISF Bangla Rashid ভাই। তো রশিদ ভাই কেমন আছে সেটা বলো আগে।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আপনাদের মা বাবার দোয়ায়।
একদম। আর সত্যি কথা বলতে মানে দিনের পর দিন রশিদ ভাই মানে মার খেতেই চলেছে ভাঙড়ে, ঠিক আছে? তো ফার্স্ট টাইম আমরা দেখেছিলাম রশিদ ভাইয়ের মার খেয়েছিল, এবার সেকেন্ড টাইম ভাই খাওয়া দাওয়া করে বাড়িতে শুয়েছিল, ঠিক আছে, বিশ্রাম নিচ্ছিল, এবং সেই সময় দেখলাম যে রশিদ ভাইকে সবাই তুলে নিয়ে গেল টানতে টানতে, আবার মারধরও করেছিল, এরকম কিছু একটা দেখেছিলাম, তাই তো? তো কি হয়েছিল না হয়েছিল আজকে বিস্তারিত জানবো রশিদ ভাইয়ের থেকে, ঠিক আছে? তো আমার পাশে আছে যেহেতু রশিদ ভাই, তো রশিদ ভাই তুমি ছোটোখাটো ভাবে একটু বলে দাও যাতে মানে কি হয়েছিল না হয়েছিল।
বিষয়টা বলতে ভাঙড়ের অবজারভার শওকত মোল্লা, অনেকে পরিচিত তার মুখ, শয়তান মোল্লা নামে আর কি পরিচিত। সেই শওকত মোল্লা আসার আগে দুদিন আগে আমার বাড়ির সামনে একটা ময়দান আছে, সেই ময়দানে আসার আগে আমার TMC নেতারা ডাকা হাঁকা করে, বাজার করে বাড়ি আসছিলাম, আমাকে ডাকলো, ডেকে বলছে এই ব্যাপার, তোকে জয়েন করতে হবে না, তুই শুধু গিয়ে দাঁড়িয়ে থাকবি, দাদা আসবে দাদার পাশে গিয়ে দাঁড়াবি, বা দাদা আসবে, আমাদের এলাকাতে চাপ হচ্ছে, উন্নয়ন হচ্ছে না। তাহলে একটাবার ভাবার এখানে বিষয় আছে, মানুষের ট্যাক্সের টাকায় উন্নয়ন হবে, সেটা ISF Bangla বা রশিদের জন্য কোনো ফ্যাক্ট নয়। কিন্তু ওখানে কথাটা বলা হচ্ছে কি, যে আমি যদি TMC করি তাহলে আমার অঞ্চলে উন্নয়ন হবে, এটা একেবারে ফালতু কথা। তাহলে তারা কতটাই আমার এই মতন এই বাচ্চা 18-19 বছরের ছেলেকে এই এত বড় সরকার যেভাবে ভয় পাচ্ছে, এটা কিন্তু একটা হাস্যকর ব্যাপার। তাহলে ওরা যারা নেতা আছে তাদের কি ভয় করবে? যদি একটা বাচ্চা 18 থেকে 19 বছরের ছেলেকে যদি ভয় করে, তাহলে নেতাদের সঙ্গে তারা পাঙ্গা নেবে কীভাবে? আমি তো মাত্র শুধু মানুষের হকটাকে তুলে ধরি, এই জন্য আমার উপরে এত আক্রমণ। এবং আমাকে বলা হয় আমি হকের পথে দাঁড়িয়ে আছি। আমি যতটুকু বুঝতে পেরেছি আমার জ্ঞান থেকে যে শওকত মোল্লা তিনি একটা নোংরা মানুষ বা তিনি দুর্নীতির সঙ্গে যুক্ত, তার পাশে গিয়ে দাঁড়ানোর মতন আমার সেই সমর্থনটা আমার বিবেকে বাঁধেনি, ওই জন্য আমি বলেছি না। তারপরে শওকত মোল্লা এসেছিলো, আমাদের মুদিখানার দোকান আছে, সেই দোকানের সামনে আমি বসেছিলাম আর খালি গায়ে বসেছিলাম, কিন্তু শওকত মোল্লা আমার মুখ পানে তাকিয়েছিল। তারপরেই সেই শওকত মোল্লার পেজে video ভাইরাল হয়েছে যে ISF বাংলার বাড়িটা কোথায়। তারপরের দিনকেই দুপুরবেলা আমি খেয়ে দিয়ে ঘুমাচ্ছিলাম, আর সেই ঘুমে আপনারা জানেন যে আমি কতটা মেহনতের সঙ্গে আর কি বহুত রাত জাগা হয়ে যায়, সেই রাত জাগার জন্য আমি ঘুমাচ্ছিলাম। আমার বাড়ির যখন দরজা ভাঙছিল ততটুকু আমার সার ছিল না, আমি ভাবছি স্বপ্ন দেখছি যে আমার বাড়ির দরজা ভাঙছে, কিন্তু রিয়েলি যখন আমাকে তুলে নিয়ে রাস্তা পর্যন্ত নিয়ে আসলো, আমার গ্রামের ভাবি চাষিরা যখন আমাকে বললো রশিদ যাস না, আমার তখন জ্ঞানটা ফিরে, যে ঘুমটা ভাঙলো যে আমাকে কেউ তুলে নিয়ে যাচ্ছে, হ্যাঁ, তখন আমি বুঝতে পেরেছি।
মানে তোমার সাথে কি হতে চলেছে এবারে।
আমি তখন চোখটা মুছলাম, আমি বলি দাঁড়ান, আমি বাড়ি থেকে গেঞ্জি নিয়ে আসি। আমি প্যান্ট পরে ঘুমিয়েছিলাম, আর গেঞ্জি নিয়ে এসে আমি বলি আমি পালিয়ে যাব না বলে আমি গেঞ্জি নিয়ে আসলাম। নিয়ে আসার পরে বলে চ আমাদের পার্টি অফিসে চ বলে আমার তখন মারতে মারতে তুলে নিয়ে যাচ্ছিলো। আমার গ্রামবাসীরা যখন আসে তানাকে আমাকে ছিনিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, তাদেরকেও রাশ করে যে মেয়ে, এর একটা বাজে একটা ভাষা, মেয়ে ছেলে মেয়ে ছেলের মতন থাকবি, এখানে কোনো জড়ানোর দরকার নেই। তারপরে আমার গ্রামবাসীরা গিয়েছিল, গিয়ে ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসে। এবং থানা যে দুর্ব্যবহার করলো, দুর্ব্যবহার বলতে কি, যারা আমাকে মারলো তাদেরকে না গ্রেপ্তার করে আমার নামে এক নোংরা অপবাদ দিয়ে আমার নামে কেস দিয়েছে। তাহলে সে থানার বিরুদ্ধে আমি অ্যাকশান নিয়েছিলাম, থানার বড়বাবুর বিরুদ্ধে। তখন থানার বড়বাবু বললো এটা শাসকের চাপ, শাসকের চাপ হোক আর যেই হোক, আগামী দিন কিন্তু লড়াইটা চোখে চোখ রেখে হবে, হকের প্রতি হবে। কোনো দাদা কোনো দিদির কথা কিন্তু এই ISF বাংলাকে দমাতে পারবে না। এটা কিন্তু আমার ফাইনাল কথা বা এটাই শেষ কথা।
আর একটা কথা রশিদ ভাই, ধরো এই যে দিনের পর দিন তোমার উপরে যে অ্যাটাক হতেই চলেছে, ঠিক আছে, তো এই শরীরে যে এত মার খাচ্ছ, এত এ করছে, টর্চনস করছে তোমার উপরে, ভবিষ্যতে যদি মানে তোমাকে কি মানে ISF Bangla চ্যানেলটা যদি কিনে নেওয়ার পরিকল্পনা করে তারা, তা তুমি কি বলতে চাও, মানে বিক্রি হয়ে যাবে এরকম একটা ব্যাপার?
এর আগে তো অনেক কেনার চেষ্টা করেছে, যেমন একাধিক জায়গা রাস্তা ঘাটে ধরে অনেক TMC নেতারা মানে কেন বেকার এইভাবে ঘুরে বেড়াচ্ছিস, কেন ফালতু ঘুরছিস, তোরা জানার ঝুঁকি আছে।
হ্যাঁ,
আমি ভাবি জন্ম যখন হয়েছে আমার মৃত্যু একদিন হবে, কোন কার গুলিতে বা কোন গাড়ির তলায় গিয়ে আমার মৃত্যু হবে সেটা উপরওয়ালা ছাড়া কেউ বলতে পারবে না। তাহলে এখানে বলার কিছু নেই কো যে কোন যদি কোনো নেতা আমার উপরে অ্যাটাক করার চিন্তা ভাবনা করে, অনেক কবার আমার কাছে খবর এসছে যে আমাকে মারার চিন্তা ভাবনা করছে। তা আমার নসিবে যদি থাকে মৃত্যু, যদি তার গুলিতে লেগে থাকে তারা গুলিতে মৃত্যু হবে। যদি আমি এই বাইক নিয়ে ঘুরে বেড়াই, যদি বাইক নিয়ে আমার কোনো গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে মৃত্যু থাকে তো মৃত্যু হবে। নসিব যেখানে থাকবে সেখানে আমার মৃত্যুটা হবে, আমি মৃত্যুর ভয় করি না।
তো দেখো সত্যি কথা বলতে সত্যের পথে থাকতে গেলে এরকম হাজারো কিন্তু বিপদের সম্মুখীন হতে হবে, ঠিক আছে। এক কথায় মানে মেন কথা হচ্ছে কি বলতো, তুমি যখন একটা সাকসেসের লাইনে যাবে না, হাজার হাজার মানুষ, নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকেই কিন্তু পা ধরে টানার চেষ্টা করবে। সুতরাং কারো কিছু মনে করলে হবে না, একদম কন্টিনিউ কিন্তু ভাইজানের video করে যেতে হবে, তাই তো নাকি বলো?
ভাইজানের শুধু বলে নয়, হক কথা আছে, সেই সাধারণ মানুষ বিপদে পড়ে সেখানে ISF বাংলা রাত 12টা বাজে 1টা বাজে ছুটে যায়।
একদম
এটাই হচ্ছে আমার ফাইনাল কথা। শুধু ভাইজান বলে কি, ভাইজান হক কথা বলছে, সাধারণ মানুষের কিন্তু হক কথা বলার অধিকার নেই কো?
অবশ্যই।
অধিকার আছে, কিন্তু এই যে রাজ্যের সরকার বা এই পুলিশ মন্ত্রীর পুলিশ যেভাবে দুর্ব্যবহার করছে, আগামী দিন জনগণ যদি কোনো একটা দুর্ঘটনা ঘটিয়ে দেয় তো এই পুলিশ মন্ত্রীকে দায় নিতে পারবে? কারণ যেভাবে পুলিশ ব্যবহারটা করছে, আমি তো দেখছি। আমি যখন কেসটা লেখাতে গেলাম থানার আশেপাশে TMC র হারমাতরা বোম বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, আমার কাছে খবর আসছে। পুলিশকে বলছি, পুলিশ বলে দিল মেল করে দাও। তাহলে এখানে একটা ভাবার একটা আছে ব্যাপার, তাহলে পুলিশ পর্যন্ত রিস্ক নিতে পারছে না, সাধারণ মানুষকে কীভাবে প্রোটেকশন দিয়ে রাখবে। জি, বিশেষ করে আমার চন্দনেশ্বর থানা, আমি দুবার গিয়ে অ্যাটাকের মুখে পড়েছি।
এই শুভ শওকাতের চামচা, এই শুভ আমাকে মারবে বলে বা তুলে নিয়ে যাবে বলে চিন্তা ভাবনা করেছিল, কিন্তু উপরওয়ালার ইচ্ছাই সেভাবে আমি ওখান থেকে বার হয়ে এসেছিলাম। কিন্তু পুলিশ আমাকে প্রোটেকশন দিতে পারিনি গো, এটা আমি ওয়ান ক্যামেরায় বলতে পারি। তাহলে পুলিশ সাধারণ মানুষ সাধারণ মানুষের মতন চলবে, পুলিশ কিন্তু কাউকে প্রোটেকশন দেবে না, আমি এটা এতটুকু বলতে পারি। কেন পুলিশের কাজ দেখা যাচ্ছে যেভাবে দুর্নীতির সঙ্গে শাসক দলটা যুক্ত, পুলিশরা গ্রেপ্তার করতে পারছে না। তাহলে এখানে পুলিশ কীভাবে? কেন পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে এ রাজ্যের মুখ্যমন্ত্রী, আর মুখ্যমন্ত্রী কি TMC র মুখ্যমন্ত্রী, ওই জন্য সমস্যাটা হয়ে দাঁড়াচ্ছে।
আচ্ছা, অনেক তো কথাবার্তা হলো, ঠিক আছে, রশিদ ভাইয়ের সঙ্গে। রশিদ ভাই খুব ভালো মনের মানুষ। তো ছোট্ট একটা কথা বলো শুধু, তুমি মানে এই যে ধরো ভাইজানের video করো বা সত্যের পথে থাকো, সত্যটা তুলে ধরো, তা এই যে আজকে ধরো ভাঙড়ে এই যে প্রোগ্রাম বা ভাঙড়ে তুমি যে বিভিন্ন ধরনের video বানাও, তো ভাইজানকে তুমি কতটা ভালোবাসো সেটা একটু যদি বলো।
আমাদের ভাইজানকে ভালোবাসার মতন আর কি বলে মুখ থেকে বলে বোঝানো যাবে না। সেটা পীরঘরের সন্তান, এমএলএর আগে পীরঘরের সন্তান সে আমাদের মুজাদ্দেদের জামানের এক আওলাদ। পীরের সন্তানকে ভালোবাসা সে আর মুখ থেকে যদি বলে বোঝানো যেত তাহলে অনেক কিছু হয়ে যেত।
অবশ্যই।
কোথায় শওকত মোল্লা এলিতেলি ঘরের বাচ্চা, আর এটা কোথায় পীর ঘরের সন্তান। এখানে একটা ব্রেনটা ভাবার আছে অনেক মানুষ। না, আমি বিশেষ করে আমি আমার ধর্মের দিক থেকে বলছি, এমএলএ Naushad Siddiqui সাহেব তিনি একটা পীর ঘরের সন্তান, তানাকে আমার বিশাল চাই বলে বোঝাতে পারবো না কতটা ভালোবাসি। এটা বললে মনে হয় অনেক ছোট করা হবে যে এতটুকু ভালোবাসি, একদম 100 বার।
মানে নিজের জাহানের থেকেও বেশি মায়া করো ভাইজান।
কেন তিনি পীর ঘরের সন্তান, এইটা হচ্ছে সব থেকে বড় ফ্যাক্ট। যে এমএলএ বলে নয়, শওকত মোল্লাও তো এমএলএ, Naushad Siddiqui সাহেব তো সেও তো এমএলএ, কিন্তু একটা পীর ঘরের সন্তান বলে একটা আবেগটা বেশি তার উপরে, আদার্স কিছু নয়।
একদম।